বুঝতে পারবেন না। এটা হচ্ছে আমার সম্রাট মাস্টার অধীরবাবুর এলাকা বা অধীরবাবুর স্থান বা অধীরবাবুর গ্রাম। অধীরবাবু একজন ভালো কমেডিয়ান, সেখানে আমরা গান করতে এসেছি। আপনাদের সহযোগিতা বা একান্ত কাম্য করি, আপনারা সহযোগিতা করবেন, যেটুকু পারবো সেটুকু করব। আমার অধীরবাবু আমাদের সম্পূর্ণ এক নম্বরের জোকার, তার জায়গাতে আমরা গান করতে এসেছি। তার আশীর্বাদ মাথায় নিয়ে আপনাদের সম্মুখে যেটুকু আমি পারবো সেটুকু আমি করব। ওই বিড়ি রে বিড়ি রে বিড়ি রে বিড়ি রে বিড়ি তোর পাছায় কেনে সুতো, বিড়ি তোর পাছায় কেনে সুতো, তোর এত জায়গা থাকতে কেনে মুখে মারে গুতো। পহরানের বিড়ি রে ও তোর বাসায় কেনে সুতো, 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 পহরানের বিড়ি রে। বিড়ি তোর বাজার চলা এক টাকায় জোড়া জোড়া, ওরে হাই বিড়ি তোর বাজার চলা এক টাকায় জোড়া জোড়া। মাথাতে দিলে আগুন, মাথাতে দিলে আগুন, ও বিড়ি টানলি বেরিয়ে ধুতো, পহরানের বিড়ি রে ও তোর বাসায় কেনে সুতো, পহরানের বিড়ি রে ও তোর বাসায় কেনে সুতো, পহরানের বিড়ি রে। ভিতরে মশলা ভরা ওপরে পাতা জড়া, ওরে হাই ভিতরে মশলা ভরা ওপরে পাতা জড়া, ওই আবার কাঠি দিয়ে মাথা মারা মারা, বিড়ি তোর কাঠি দিয়ে মাথা মারা মারা, তোর বোঙা কেনে ফুটো পহরানের বিড়ি রে ও তোর বাসায় কেনে সুতো, পহরানের বিড়ি রে ও তোর বাসায় কেনে সুতো, পহরানের বিড়ি রে।
হ্যালো, ফুটবল হারাম
আছে বাবু রান্না করো সাবু, আমি এবার কাবু।
হারাম জাদা কোথাকার, মারতে মারতে পিঠে চামড়া তুলে দেবো হারাম জাদা।
আরে আরে কি করছি রে?
জান বাঁচাচ্ছি, জান বাঁচাচ্ছি।
হ্যাঁ, জান বাঁচাচ্ছি না, জান বাঁচাচ্ছি না, নাম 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 বলছি।
আহ কেন না নামলে আপনি মারবেন।
যা, তোকে আমি মাফ করে দিলাম।
হ্যাঁ মাফ করলেন?
হ্যাঁ।
কগজ হলাম,
ও আরে সেই মাপ নয়, তোকে ক্ষমা করে দিলাম।
তবে ক্ষমা করলেন?
হ্যাঁ হ্যাঁ, না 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 না, মারবো না, মারবো না, না না মারবো না।
বিশ্বাস হয় না গো, মারবেন না। হ্যাঁ আবার ধরব, আবার ধরবো, আবার ধরবো।
হারামজাদা। হ্যালো, আচ্ছা কি খবর বলতো তোর?
হ্যাঁ বাবু, কেন
তোর খবর কি?
খবর ভালো?
খবর ভালো?
হ্যাঁ,
সাত দিন থেকে আমার সঙ্গে দেখা করিসনি
আপনার বাড়ি যায়নি কেন জানেন?
কেন? যাসনি?
হঠাৎ বিপদ, চরম বিপদ। আমি বিপদের জন্য আপনার বাড়ি যেতে পারিনি।
তোর বিপদ আর আমি জানি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশাল বিপদ।
হঠাৎ বিপদ, চরম বিপদ, কি বিপদ সেটা বলবি তো?
রাত্রে ঘুমিয়ে আছি, হঠাৎ স্বপন এসে হাজির।
রাত্রে ঘুমিয়ে আছিস, স্বপন
হ্যাঁ, স্বপন এসে, হ্যাঁ, জানলার কাছে এসে বলছি এক কাজ কর, ঘুরে বেড়াচ্ছি।
স্বপন তোর কাছে এলো দিয়ে কি? হ্যাঁ আচ্ছা, ঘুরে বেড়াচ্ছে তোর জানলার আশেপাশে।
হ্যাঁ, এবার মনে হয় আমার জান গেল।
তারপর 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 হ্যাঁ
চারিদিকে মশারি এঁটিয়ে দিলাম, আর উত্তর দিকে এক বাতাস এসে মশারি উইদুম হয়ে গেল।
বাবারে, হাওয়াতে।
হ্যাঁ, আর আপনি স্বপন ঢুকে পড়লো।
আচ্ছা, আজ স্বপন তোর কাছে, তারপর তারপরে
হ্যাঁ, তারপর আমার বুকে বসেছে। হ্যাঁ, আমার বুকে বসে বলছে চ এক কাজ কর।
স্বপন বলছে
হ্যাঁ, বুঝি বিনা পুঁজির ব্যবসা করবি?
তোকে, বলছে বিনা পুঁজির ব্যবসা,
হ্যাঁ, আমার ভালো লাভ আছে তাই বলছি।
মানে কোনো পুঁজি লাগবে না, তোর থেকে টাকা পয়সা যাবে না, তাহলে তো ভালো ব্যবসা।
না, আমি বললাম হ্যাঁ করবো, হ্যাঁ ভালো ব্যবসা।
তারপর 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 তারপর
এইখানে আসেন, এখানে বসেন।
বল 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 বল।
তারপরে বলছি এইখানকার এমএলএ রানা সিং এর বাড়িতে ডাকাতি করতে যেতে হবে।
হ্যাঁ, ওই স্বপন বলছে আচ্ছা লোকের বাড়ির নাম করেছে রে,
আমার তো কোনো আত্মারাম খাঁচা ছাড়া।
হবেই তো,
আমরা বাবারে ও যা লোক ওর বাড়ি ডাকাতি করতে আমি যেতে পারবো না।
যে লোকের নাম করেছে শুধু জল পিসা লাগবে, প্রচুর টাকা।
না, বলছি প্রচুর পয়সা আছে। হ্যাঁ, আমি বললাম ভাই আমি আগে ধরবো না, আমি পেছনে পেছনে যাব।
তারপর আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তবে স্বপন যাই আগে আগে, আমি যাই পেছন পেছন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেই একবার ঠিকই বললাম, আর বড় বাক্স।
হ্যাঁ, বড় বাক্স, এই বড় বাক্স।
হ্যাঁ হ্যাঁ, কাঠের বাক্স, কাঠের বাক্স জানেন বাবু, কাঠের বাক্স। শালা যে তালা ভেঙে ফেলেছে।
আচ্ছা, তালা ভেঙে ফেলেছে, তারপর
হ্যাঁ, বাপরে টাকার বান্ডিল।
টাকার বান্ডিল,
হ্যাঁ, চার না থাক, আট আনা থাক, এক টাকা থাক, টাকা নিলাম না, যত কয়েন ছিল গামছায় বাঁধলাম।
চার আট আনা, এক টাকার, মানে যতগুলো নোট আছে, একশো টাকা, পাঁচশো টাকা, দুশো টাকা, এইসব একটাও নিলি না?
হ্যাঁ, ও নিলাম না, ওদিকে গেলাম না, না চলতেও পারে।
যে কোনটা নিবি?
আমি ভারীটা নিলাম।
ওই রেজকিটা নিয়ে এক গামছা বেঁধে নিলি, পিঠে ফেললি।
হ্যাঁ, এক গামছা বাঁধলাম, হ্যাঁ বেঁধে পিঠে ফেললাম। এবার স্বপন বলছি চলে আয়।
স্বপন,
হ্যাঁ, স্বপন ওদিকে আগে যাচ্ছে, আর আমি তাকে দেখছি অত আবার প্রচুর গার্ড আছে, থানা থেকে পুলিশ এসে গার্ড দেয়, আর সিকিউরিটি পায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, গার্ড, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি বলছি যদি ধরা পড়ি তাহলে যদি পড়ি ধরা তো চিন্তর মরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আস্তে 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 দেখছি কুকুর।
কুকুর, কুকুরটা কি করছে?
হ্যাঁ, আমি কুকুর বলে সেই আর আমি
মানে কুকুরে তাড়া করছে।
হ্যাঁ, এবার কুকুর আমার পেছন ধরলিছে।
আচ্ছা, হ্যাঁ,
স্বপন দলে আগে আগে, আমি দড়ি পেছি, আমি দড়ি মাঝে মাঝে, কুকুর দলে পেছে পেছি।
আচ্ছা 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 আচ্ছা। মা,
শালা যেতে যেতে ওই যে পাকা রাস্তা ধারে একটা বড়ের গাছ আছে, হ্যাঁ, শালা বড়ের গাছে উঠে পড়েছে।
বড় একটা গাছ আছে। হ্যাঁ, কে?
হ্যাঁ স্বপন।
স্বপন উঠে পড়েছে।
হ্যাঁ, আমি বলছি আরে স্বপন তুই উঠলে আমি কি করবো?
তারপরে তুই কি করলি?
তো নামার ধরে উঠি বল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি যেমন নামার ধরে উঠে পড়েছি, আর শালা কুকুরে ট্যাং ধরে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তোর ট্যাঙ্ক ধরে নিয়েছে কুকুরে।
হ্যাঁ হ্যাঁ, আমরা আরে ভাই যদি রানা বাবু চলে আসতে কি হবে?
তারপরে তারপরে
তবে যা কাজ কর, পেচ্ছাপ করে দে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কে বলছে?
ওই স্বপন, হ্যাঁ পেচ্ছাপ করে দে, পেচ্ছাপ করে দে।
স্বপন বলছে যদি বাঁচিস তুই পেচ্ছাপ করে দে। তারপরে
আমার মনে মনে হলো গরম শাঁকা লাগবে, ছেড়ে দেবে।
ছেড়ে, হ্যাঁ ঠিক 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 ঠিক, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আমার জ্ঞান আছে। তারপরে তো পেচ্ছাপ করেছিলাম, পেচ্ছাপ ধরে উঠছি।
কে? কুকুরে?
হ্যাঁ, সর্বনাশ হয়ে গেল।
তাহলে তো সর্বনাশ ব্যাপার। তারপরে তারপর তারপরে
আমরা ওই পেচ্ছাপ হচ্ছে না, দড়ি নামছি রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে বলছে কাজ কর, পায়খানা ফিরে দে।
বলছে, বলছে কুকুরের উপরে পায়খানা করে দে, তাহলে কুকুর ছেড়ে পালাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মানে পায়খানা তো লোভ বেশি, খেতে লাগবে, আর আমি গাছে উঠে পড়বো।
আচ্ছা, তারপরে তারপরে তারপর বল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন ভর ভর করে পায়খানা ফেলে দিয়েছি, জানেন।
হুম হুম,
সকালবেলায় উঠে দেখছি বিছনাতে পায়খানা ফেলে দিয়ে বসে আছি।
আরে আচ্ছা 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 আচ্ছা। এই স্বপ্নে দেখে কুকুরের মুখে পায়খানা করতে গিয়ে নিজের বিছানা খিটকাল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলে স্বপ্নে করে ফেলছি তো।
ও, আমি যাব একটু ভেবেছি, এই যে দুর্গা মণ্ডপ, হ্যাঁ ফাংশন হচ্ছে।
বাবু তাহলে কোথায় যাবেন? হ্যাঁ, দুর্গা মণ্ডপ, দাসপাড়ায়, দাসপাড়ায় ফাংশন হচ্ছে। হ্যাঁ দাসপাড়া।